আজকে বানাবো মুলা শাক, ডালের বড়া আর বেগুন দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। নিরামিষের দিনে এই রেসিপি কিন্তু খুব ভালো লাগে খেতে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই রেসিপি কিভাবে করা যায়। তো এই রেসিপি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মুলা শাক। মুলা শাকগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল স্পুনের মতো লবণ। লবণ দিয়ে মূলা শাকের বিষ জলটা যে আছে, যেটা একটু তেতো ভাব হয়, সেটা কিন্তু থাকবে না। এইভাবে যদি মূলা শাকগুলো চটকিয়ে এর জলটা বের করে দাও, তো এইভাবে অবশ্যই মূলা শাকগুলোর জলটা বের করে নিবে, তাহলে শাকটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার জলটা চিপে চিপে বের করে নিব। দেখো আমি অল্প অল্প করে এইভাবে চিপে এর জলটা বের করে নিচ্ছি। অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। দেখো সবগুলো শাকের থেকে জলগুলো বের করে নিয়ে নিলাম। এবার শাকটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এই জলটাই কিন্তু থাকলে তেতো লাগে। সব শাক কিন্তু রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, সামান্য অল্প তেল দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার তেলটা গরম করে দিয়ে দিব ডালের বড়া। ডালের বড়াগুলো আমি ভালো করে ভেজে নিব। ডালের বড়াগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে লাল করে ভেজে নিবে, তারপর তুলে নিব। এবার সবগুলো ডালের বড়া তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দিব ফোড়নে তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিব আমি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দিয়ে দিব অল্প একটু আদা। নিরামিষে কিন্তু রান্নাগুলোতে এই আদা আর কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফোড়নটা একটু লাল করে ভেজে এরপর এর মধ্যে বেগুনগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুনগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এর জন্য সামান্য অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য একটু হলুদ। এবার নেড়ে চেড়ে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই রান্নাটা নিরামিষের দিন করে যদি খেয়ে থাকো, সত্যি বলছি খুব ভালো লাগবে। অবশ্যই একদিন ট্রাই করে দেখবে, খুব ভালো হয় এই রান্নাটা আর খুব সহজেই কিন্তু করা যায়। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব সেই মূলা শাকগুলো। অনেক তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা করা যায়। মূলা শাক আর বেগুন একসাথে মিলিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্নাগুলো পেয়ে যাবে। তবে বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর খুব সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আর খুব সহজেই কিন্তু রেসিপিগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইভাবে কাঁচা লঙ্কাগুলো শাকের ভাজার মধ্যে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, যদি দাও তাহলে একটু খেতে ভালো লাগে। তো চিনিটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিব। শাক আর মূলা বেগুনটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার দেখো খুব সুন্দর কিন্তু কালারও চলে এসেছে। ডালের বড়াগুলো যে ভেজে নিয়েছি, ডালের বড়াগুলো দিয়ে দিব। ডালের বড়া দিয়ে আবারও ভালো করে নেড়ে তারপর কিন্তু আবারও রেখে দিবে 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু রেডি হয়ে যাবে মূলো শাক দিয়ে ডালের বড়ার এই রেসিপি। নিরামিষের দিনের এই রেসিপি খুব সুন্দর রেসিপি আর খুব সহজ পদ্ধতিতে করেছি। 2 মিনিট ঢেকে দিয়েছি যাতে ডালের বড়াগুলো একটু হালকা নরম হয়ে যায়। 2 মিনিট পরে আবার ঢাকা উঠিয়ে নেড়ে নিব। এবার কিন্তু শাকটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। এইভাবে তোমরা আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেও তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখানে দেখো শাক ভাজাটা হয়ে গিয়েছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতেও কিন্তু দারুণ হয়েছে। আর গরম ভাতের সাথে কিন্তু এরকম শাকের ভাজা ডালের বড়া দিয়ে খেতে অসাধারণ লাগে। তো তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এইভাবেই পাশে থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।